যাদের অন্তর দিয়েছেন, হৃদয় দিয়েছেন, মন দিয়েছেন, সেই মন দিয়া, সেই হৃদয় দিয়া, সেই অন্তর দিয়া যারা অনুধাবন করে না, চোখ আছে, চোখ থাকতেও সেই চোখ দিয়া দেখে না, কান আছে, কান থাকতেও যারা শোনে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, অর্থাৎ এই শ্রেণীর মানুষদেরকে চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট বলেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়াতে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফ এর 179 নং আয়াতটি তেলাওয়াত করেছি। অত্র আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন শ্রেণীর মানুষদেরকে চতুষ্পদ জন্তু অর্থাৎ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলেন,
ولقد ذرأنا لجهنم
অবশ্যই আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য কাসীরা, অনেককেই, মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং ইনসানদের থেকে, অর্থাৎ মানুষ জাতি এবং জিন জাতি, এই দুই জাতিদের মধ্য থেকে কতিপয় মানুষকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন। কোন শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। লাহুম কুলুবুন, তাদের রয়েছে অন্তর, তাদের রয়েছে মন, তাদের রয়েছে হৃদয়। লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু সেই অন্তর দিয়ে তারা অনুধাবন করে না, চিন্তা ফিকির করে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষুদ্বয় রয়েছে, তাদের চক্ষুসমূহ রয়েছে, কিন্তু সেই চক্ষু দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, এবং তাদের কর্ণসমূহ রয়েছে, অর্থাৎ সেই কর্ণ দিয়ে তারা শ্রবণ করে না। উলাইকা কাল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন, এরাই হয়েছে চতুষ্পদ জন্তুর মতো। শুধু চতুষ্পদ জন্তুর মতো নয়, বাল হুম আদাল, বরং তার চাইতেও নিকৃষ্ট। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে জানিয়েছেন, যাদের অন্তর দিয়েছেন, হৃদয় দিয়েছেন, মন দিয়েছেন, সেই মন দিয়া, সেই হৃদয় দিয়া, সেই অন্তর দিয়া যারা অনুধাবন করে না, চোখ আছে, চোখ থাকতেও সেই চোখ দিয়া দেখে না, কান আছে, কান থাকতেও যারা শোনে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, অর্থাৎ এই শ্রেণীর মানুষদেরকে চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট বলেছেন। উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন, এরাই হয়েছে উদাসীন, এরাই হয়েছে গাফিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সমস্ত শ্রেণীর মানুষদের থেকে যেন আমাদেরকে হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।